Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন কিচেনে এসে গেছি, ব্রেকফাস্ট রেডি করব, তারপর লাঞ্চের প্রিপারেশন। কালকে শিবরাত্রি ছিল, কিন্তু শিবরাত্রির গতবারকার মতন এবারে বিশেষ কিছুই করতে পারিনি। একটু গোটা ফল আর একটু মিষ্টি দিয়েই পুজো করেছি ঠাকুরকে। আর নিজে ভাত, রুটি, লুচি এসব কিছুই খাইনি, ঝামেলার মধ্যে যাইনি। ওই সাবু ভিজিয়ে রেখেছিলাম, কলা দিয়ে খেয়েছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখানে বোর্নভিটাটা কেনা ছিল, কিভাবে করে এটার মধ্যে হাওয়া ঢুকেছে জানা নেই, এ তো কন্টেনার বন্ধই ছিল, কিন্তু দেখুন কি অবস্থা, এটা অনেকটা পাথর হয়ে আছে। এটাকে অনেকটা এই বেলুন চাকিটা দিয়ে এইভাবে করে এই যে তবে ইউজ করা যাচ্ছে। আসলে বেশ কটা দিন ইউজ হয়নি, এটা সলিড হয়ে গেছে। এক এক সময় ছেলেমেয়েরা যখন ছোট ছিল তখন ওরা সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলের জন্য রেডি হতো, আর এরকম করে দুধ বোর্নভিটা খেয়েই স্কুলে রওনা হয়ে যেত। এক এক সময় যখন এরকম সলিড হয়ে থাকতো তখন এটাকে গরম দুধে দিয়ে দিতাম, ভেঙে গরম দুধে দিলে এটা গলে যেত।
কালকে শিবরাত্রি লেগেছে মোটামুটি সাতটা আটান্ন, ধরুন আটটাতে। আমি ওই আটটার পরেই পুজোটা করে নিয়েছি। একটু গোটা ফল দিয়েছি একটা থালায় করে, পাঁচ রকমের ফল দিয়েছি বেল টেল দিয়ে, আর ফুল বেলপাতা। কালকে তো ফুল বেলপাতার একদম হাহাকার, ফুল বেলপাতা দিয়েছি আর মিষ্টি দিয়েছি, এই দিয়েই পুজো করেছি। গতবার আমার একটা ভিডিও আছে শিবরাত্রিতে। আসলে কি ছোট বাচ্চা নিয়ে, কি বলুন তো, ছোট বাচ্চা নিয়ে এগুলো পুজো আচ্চা করা টরাটা, আয়োজন করা টরাটা, একজন যদি পাশে সাপোর্ট থাকে তাহলে দাও করা যায়। আমাকেই এদিকে কিচেনও সামলাতে হবে, এদিকে কেটে কুটে ব্যবস্থা করতে হবে, আবার ওদিকে ঠাকুরের সাজুটা করে পুজো করতে হবে, সব কিছু নিয়ে পেরে ওঠা যায় না। তাই কালকে খুবই সংক্ষেপে বাবার মাথায় জল দিয়েছি। আমি ঘরেই দিই, কোথাও বাইরে যাই না, ঘরেই দিই। হয়ে গেছে ফোটানো। এটাকে ভেবেছি, জানি না হবে কি না, বের করতে পারলে এটাকে ওই গ্রাইন্ডারে দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। গতদিন বাজার থেকে এই সজনেটা এনেছি, কুমড়ো এনেছি। আমার এই সিজনে সজনে ডাঁটার চচ্চড়ি খুব ভাল লাগে। কেটে রাখা হয়নি, এখন কাটছি। আপনাদের কাছে আজকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি। দু হাজার তিনে আমরা, তখন আমার ছেলে মেয়েরা অনেক ছোট ছিল, ছেলে মোটামুটি ধরুন পাঁচ সাত বছরের, সেই ছেলেকে, বাচ্চা ছেলেকে নিয়ে মেয়ে তার থেকে ছ বছরের ডিফারেন্স, মেয়ে বড় ছেলে ছোট, তাদেরকে নিয়ে আমরা ওই চারধাম যাত্রায় বেরিয়েছিলাম, নিজেরা নিজেরা গেছিলাম। তা আমরা যখন কেদারে ওদের লোকাল বাসে করে গিয়ে গৌরীকুণ্ডে পৌঁছেছি, তখন দেখি লোকে লোকারণ্য, তিল ধারণের স্থান নেই। এই বিকেলবেলা তখন।
পাঁচটা ছটা বাজে। বাবা, এটা তো ছাড়ানোই যাচ্ছে না। এমত অবস্থায় এটা দেখে আর গৌরীকুণ্ডর প্রায় বোধহয় এক কিলোমিটার দু কিলোমিটার আগের থেকে রাস্তার পাশে পাশে সব গাড়ি, প্রাইভেট গাড়ি বুক করে যারা এসছে তাদের গাড়িগুলো আছে। তো কোনো মতে গিয়ে গৌরীকুণ্ডে যখন পৌঁছেছি, লোকে লোকারণ্য, আর এদিকে বাস কন্ডাক্টর তাড়া দিচ্ছে উপরের উপরে ছাদে আমাদের সুটকেস নিয়েছে, সেটাকে নামিয়ে দেবে। আমার হাজব্যান্ড গিয়ে নামানোর জন্য পাশে দাঁড়িয়েছে আর আমাদেরকে বলেছে, আমাদের তিনজনকে বলেছে তোমরা একটু সাইড করে একটু রাস্তার পাশে দাঁড়াও। তো আমরা দাঁড়িয়ে আছি। আর ঠান্ডা মানে কি, ঠকঠক করে কাঁপছি সেরকম ঠান্ডা। তখন আমার হাজব্যান্ড যখন উপর থেকে সুটকেসগুলো প্রায় মানে লুফে লুফে দিচ্ছে, তখন একটা ইয়াং ছেলে এই স্যান্ডেল পরে ওপরে একটা চাদর সোয়েটার গায়ে দিয়ে দাঁড়িয়েছিল। তখন আমার হাজব্যান্ড বলেছে, দাদা আপনি একটু পাশে দাঁড়ান, আমি ওই জিনিসগুলো নামাচ্ছি, গায়ে টায়ে লাগতে পারে। শুনেই লোকটা বলেছে, আপনি বাঙালি? বলে হ্যাঁ, কেন? বলে আপনারা এখানে যে এসছেন, আপনারা কোনো গেস্ট হাউস বা ধর্মশালা এইসব কিছু বুক করেছেন? বলল না, করিনি তো। বলল আপনারা তো পাবেন না এরকম কিছু, এখন যদি যান, আমি যেই হোটেলে কুকের কাজ করি সেখানে একটা রুম আছে, আপনারা কি নেবেন? তখন আমার হাজব্যান্ড বলল হ্যাঁ নিতে পারি, কেন নেব না। তখন আমার হাজব্যান্ডকে বলল, কিন্তু দাদা আপনাকে একটু রিকোয়েস্ট করছি, আপনি আমাদের এই হোটেলে এসেই খাবেন কিন্তু। তখন আমার হাজব্যান্ড বলল হ্যাঁ হ্যাঁ কেন খাবো না, এখানে তো সব নিরামিষ, আপনারা আমাদের হোটেলে এসেই খাবেন। তো আমার হাজব্যান্ড বলল ঠিক আছে ঠিক আছে, আমি লাগেজগুলো সাইড করে আমার ফ্যামিলির লোকেদেরকে মাঝখানে একটু দাঁড় করিয়ে আমি আপনার সঙ্গে যাচ্ছি, চলুন। তো আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে রেখে চলে গেল। গৌরীকুণ্ডটা যেখানে তার ঠিক ওপরে, পাশেই ওপরে একটা রুম দিয়েছে, খুবই সাধারণ রুম, দুদিকে দুটো একটা চৌকির মতন পাতা, আর ওই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট আছে, আর একটা ছোটোখাটো বাথরুম আছে। মোটামুটি মানে পদের তো সেখানে কিছুই হয় না সেরকম আর কি। তো সেই অবস্থা আমার হাজব্যান্ড বেগতিক দেখে ওটাতেই রাজি হয়ে গেল, এবং ভাড়াও যথেষ্ট রিজনেবল। তখন আমার হাজব্যান্ড বলল, আপনি এখানে হোটেলে কি করছেন, আপনার নিজের হোটেল? বলল না, আমার নিজের হোটেল না, আমি এখানে হোটেলে কুকের কাজ করি, আর আপনারা এখানে এসে খেলে আমার খুব মানে মালিকের সুবিধা হবে। বলে আপনাদের হোটেলের নাম কি? বলে এই তো পাশেই, চলুন, সুপ্রিয়া হোটেল। দেখিয়ে দিল। আমরা যেন মানে কি বলবো, কেদার দর্শন করতে গেছি, কোনো বুকিং নেই, কিচ্ছু নেই, কোনো এজেন্সির সঙ্গে যাইনি, এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়বো, একটা মানে জনসমুদ্র, তার মধ্যে দুই দুটো বাচ্চাকে নিয়ে এক কিলোমিটার দু কিলোমিটার আগের থেকেই কিন্তু আমরা বুঝতে পারছিলাম, এসে বলা বলি করছিল বাসের মধ্যে, সব গাড়ি আ গয়া, ইতনা ভিড় হ্যায়। এইসব দেখে দেখে আমাদের মুখ একদম চুন হয়ে গেছিল যে আমরা কি করব। আর ভগবানকে বলছিলাম, ঠাকুর একটা ব্যবস্থা করে দিও, এত দূর থেকে বাচ্চাগুলোকে নিয়ে ট্রেনে করে গেছি হরিদ্বার, সেখান থেকে রওনা হয়েছি বাসে করে। তো সেই দিন সন্ধ্যাবেলা গিয়ে উঠলাম ওই হোটেলে। ওদের রাত্রিবেলা সন্ধ্যাবেলা ওদের ওখান থেকেই চাটা খেলাম, রাত্রিবেলা ওখানে গিয়েই ওটা খেলাম, রাত্রিবেলার খাবার খেলাম, ডিনার করলাম। পরের দিন সকালবেলা জিজ্ঞেস করলাম, আপনারা কি পরের দিন সকালবেলাই যাবেন? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, আমরা এই রুমটা আপনাদের জন্য রেখে দেব। আর আমাদেরকে বলল আপনারা লাগেজটা এনে আমাদের হোটেলের পাশে একটা গুমটির মতন আছে, সেইটার মধ্যে রেখে দেবেন, আর নামার পরে আবার এখান থেকে নিয়ে যাবেন। আমরা বললাম ঠিক আছে। তো সেদিন ডিনার করার পরে ওরা বলল যে আপনারা কালকে সকালে রওনা হবেন তো এখান থেকে লাঠি নিয়ে যান, ওর লাঠিগুলো ভাড়া পাওয়া যায়, এখানে এসে আবার এগুলো ওদেরকে দিয়ে দেবেন, ওরা ওই ফিফটি পার্সেন্ট টাকা রেখে বাকিটা দিয়ে দেবে। আমরা লাঠি নিলাম, ঘোড়ার কথা বলল। তখন আমার হাজব্যান্ড বলল কালকে আমরা হেঁটে যাব আর আমার ওয়াইফ ঘোড়াতে যাবে, আমরা হেঁটেই যাব, তাই কালকের জন্য আমি আর এক্ষুনি বুকিং টুকিং করছি না, কালকেই যা করার করব। এসব করে টোরে মোটামুটি সন্ধে সাতটা সাড়ে সাতটা নাগাদ আমরা শুতে চলে গেলাম। পরদিন সকালবেলা উঠে আবার এই হোটেলে সকালবেলা চান টান করে এই হোটেলে এসে ব্রেকফাস্ট করলাম, করে এইবার আমরা রওনা দিলাম কেদারের উদ্দেশ্যে। তখন মে মাস, পিলপিল করে লোকের ভিড়। এইসব দেখছি আর মনে মনে ভাবছিলাম যে তোমার মহিমা অপার কেদারনাথ, তোমার মহিমা অপার। এই বাচ্চাগুলোকে নিয়ে এসে এই জনসমুদ্রে যা অসুবিধা মধ্যে পড়েছিলাম। ও তারপরে যেই কথাটা বলবো, পরের দিন যখন ব্রেকফাস্ট করছি তখন আমরা ভোরবেলা উঠে গেছি, মোটামুটি চারটের মধ্যে উঠে গেছি। আমরা ওই পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ব্রেকফাস্ট করতে বসে গেছি। তখন ওই হোটেলের লোকেদের কাছে, সুপ্রিয়া হোটেলের লোকেদের কাছে শুনতে পেলাম যে কালকে এত লোক এসছে যে কোথাও জায়গা পায়নি গৌরীকুণ্ডে। ওই হোটেলের যে পাশের যে ছাউনি, তার নিচে কম্বল ভাড়া নিয়ে নিয়ে, ব্ল্যাঙ্কেট ভাড়া নিয়ে নিয়ে ওরা বসে বসে থেকেছে, লাগেজ সামনে, আর ওরা বসে বসে থেকেছে এই ঠান্ডার মধ্যে। তখন আমরা দুজন বলছিলাম যে সত্যি শিবের মহিমা অপার, তাকে যদি সত্যিকারের মন থেকে ডাকা যায়, ভক্তের ডাকে সে সাড়া দেয়।
আবার ভোরবেলা রওনা হয়ে বিকেলে গিয়ে পৌঁছেছি, জাস্ট পৌঁছেছি, ঝুমঝুমিয়ে বৃষ্টি। বৃষ্টিটা একটু হতে না হতেই শিলাবৃষ্টি শুরু হলো, চারিদিকে বরফ পড়া শুরু হলো কেদারে। আমাদের তো কোনো বুকিং নেই, সেখানেও লোকে লোকারণ্য। এমত অবস্থায় একটা ভদ্রলোক একটা জ্যাকেট পরা, হাতে একটা লাঠি বা সেই জাতীয় কিছু, একটা দোকানে কী সব কিনছিল না দাঁড়িয়েছিল, এখন ঠিক খেয়াল নেই। কেদারে পৌঁছে গেছি তখন। আমাদের কথাবার্তা শুনছে, বাচ্চাগুলো রেইনকোট পরা, আমার হাজব্যান্ড রেইনকোট পরা, কারণ ওদের ওরা হেঁটে উঠেছে, আমি ঘোড়ায় উঠেছি। তো সেখানে দাঁড়িয়ে আছি। তখন আমাদের পাশ থেকে এসে জিজ্ঞেস করলো, আপনাদের কি কোথাও বুকিং আছে? তখন আমরা বললাম না। হাজব্যান্ড বলল না, আমার তো বুকিং নেই। ও নন বেঙ্গলি ছিল ভদ্রলোক। বলল তাহলে কোথায় যাবেন? তখন আমার হাজব্যান্ড বলল দেখি এখানে কোথাও কাছে পিঠে সবাইকে জিজ্ঞেস করি, নক করবো সব জায়গায় গিয়ে গিয়ে, ভারত সেবাশ্রম সংঘ বা অন্য কোনো জায়গায়। বলল যে আমি মোদি ভবনের কেয়ারটেকার। আমরা মোদি ভবন কি কিচ্ছুই জানি না। বলল কেয়ারটেকার, ওই মন্দিরের পেছনের দিকে আমাদের গেস্ট হাউসটা, সেখানে থাকবেন। সবসময় এটা আমরা পাবলিকের জন্য দিই না, আপনাদেরকে দেখে, বাচ্চাগুলোকে দেখে খারাপ লাগছে, আপনারা তো কোথাও বুকিং করেননি। প্রথমে জিজ্ঞেস করে নিয়েছে কোথা থেকে এসছি, আমরা বললাম কলকাতা থেকে। তখন বলল চলুন। আমরা তো গেছি ওনার সঙ্গে, মন্দিরের পেছন দিকটাতে গিয়ে দেখেছি মোদি ভবন, সুন্দর জায়গা। একটা রুম নিয়ে নিয়েছি, সঙ্গে সঙ্গে পয়সা কড়ি দিয়ে রিসিট নিয়ে নিয়েছি। তখন বলল কালকে সকালবেলা বেলা পুজো দেবেন তো? আমরা বললাম হ্যাঁ, আজকে রাতটা তো থাকবো, কালকে সকাল সকাল পুজো দেবো, কালকের দিনটাও থাকবো, তারপরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করেই এখান থেকে বেরিয়ে যাব।
বলল ঠিক আছে, আপনাদের কোনো চিন্তা নেই, আমি পান্ডা নিয়ে আসবো, পুরোহিত নিয়ে আসবো, আপনারা পুজো দিতে পারবেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আবার চান টান করে রেডি হয়ে নিয়েছি। বিশেষ করে আমি, ওর বাবা বলেছে তুমি আগে পুজোটা দাও, আমি ওদেরকে রাখি, পরে আমি যাব ঠাকুর দর্শনে। বললাম ঠিক আছে। চান টান করে রেডি, বেলকনিতে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি একজন ধুতি পাঞ্জাবি ওপরে কোট টোট পরা এসে মাথায় তিলক টিলক দিল, জিজ্ঞেস করছে আপনারাও কি, আপনারা কি কলকাতা থেকে এসছেন কালকে? বলে হ্যাঁ। বলে আমাকে মোদি ভবনের কেয়ারটেকারের নাম বললো, এখন তো খেয়াল নেই, ও পাঠিয়েছে, আপনারা নাকি পুজো দেবেন। আমরা বললাম হ্যাঁ হ্যাঁ পুজো দেবো তো। বললো আমি পুজোটা করিয়ে দেব, চলুন আমার সঙ্গে। সেই ভদ্রলোকই হচ্ছে গিয়ে কেদারের পান্ডা, আমাদেরকে পুজো করিয়ে দিয়েছিল। প্রতি বছর এই শীতকালটায় উনি এই ভক্তদের নাম ঠিকানা লিখে রাখেন, ফোন নাম্বার লিখে রাখেন, কলকাতায় আসেন, এসে বিভিন্ন জনের বাড়িতে যান, সবাই ওনার সঙ্গে কথাবার্তা বলে, মিষ্টি টিষ্টি দেয়, আরও ফল টল দিয়ে দেয় ওনার সঙ্গে। কেউ হয়তো কাপড়, এবার তো দেখেছি ধুতি টুতিও পেয়েছেন। সেই ভদ্রলোকই কিছুদিন আগে যে বলেছিলাম যে ভদ্রলোক এসছিলেন কেদার থেকে, এই কোভিডের সময় উনি আসতে পারেননি, কোভিডের যে বছর গেল, কোভিডের দু তিন বছর উনি আসতে পারেননি, উনি এসছিলেন। ওনাকে দেখে খুব ভালো লাগে। মেয়ে ছেলের বিয়ে হয়ে গেছে এখন ওনার। সেই হচ্ছে গিয়ে কেদারের মহিমা। মানে কেউ যদি ভক্তি ভরে তাকে বলতে পারে আর সে যদি ব্যবস্থা করে দেওয়ার হয়, তাহলে কোনো অব্যবস্থাই তার কাছে অব্যবস্থা না। গতদিন যে বাজার থেকে কচুর শাকটা নিয়ে এসেছিলাম, কালকে এটাকে সেদ্ধ করে রেখেছি। আর হাফটা নারকোল কালকে পুজোতে লেগেছে, আর হাফটা নারকোল আছে, সেটা দিয়ে একটু নিরামিষ কচুর শাক হবে। এখানে ছোলা ভিজিয়ে রেখেছি, এটা করব। নারকোল ওই গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব, আর ছোলা সেদ্ধ করে নেব, আর কচু শাকটা তো সেদ্ধ আছে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।